আলাইকুম। CHOMOK COSMETICS আমরা আপুদের জন্য নিয়ে এসেছি একদম আপডেট কিছু লিপস্টিক নিয়েছি, কিছু লিপ গ্লস নিয়ে এসেছি, সুন্দর সুন্দর কিউট কিউট কিছু লিপ গ্লস নিয়ে এসেছি। আজকে আমরা যেগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইসে, শুধু অনলি শুধু CHOMOK COSMETICS থেকে। CHOMOK COSMETICS 4/6 Noor Mansion market, Elephant Road, Gausia market সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন, একদম সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় প্রত্যেকটা জায়গায়, তারপর ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। তো আজকে যে অফারগুলো আমরা রেখেছি এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে লিপস্টিকের উপরে। প্রথমে আপুদেরকে আমি দেখাচ্ছি পুদিয়ারের যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা লিপ গ্লস। দেখুন খুব সুন্দর এবং চমৎকার লিপ গ্লসটা, একদম অনলাইন ভাইরাল, এটা কিন্তু চলতেছে এখন হিউজ পরিমাণ। দেখুন কালারগুলো কতটা সুন্দর, এই যে দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 980 টাকা পাইকারি প্রাইস। এখানে আমি রেখেছি দেখুন একদম খুব সুন্দর একটা lip gloss, matte lip gloss, এটা হচ্ছে হেডফোন সিস্টেম। এই যে দেখুন এভাবে খুলবেন এভাবে লাগাবেন, দেখুন খুব চমৎকার লিপ গ্লসটা। দেখুন এই যে দেখুন কালারটা কতটা সুন্দর, একদম নোট কালার, দেখুন খুব সুন্দর কালার, নোট কালার। এই দেখুন নোট কালারের দুইটা দুই কালারের রয়েছে। দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 350 টাকা পাইকারি প্রাইস। দেখুন এই একটা কালার রয়েছে, দেখুন এই যে এই দেখুন খুবই সুন্দর কালারটা, মাত্র 350 টাকা পাইকারি প্রাইস। হেডফোন সিস্টেম, খুব সুন্দর একটা লিপ গ্লস চলে আসছে, এই যে দেখুন মাত্র 350 টাকা। এখানে রয়েছে দেখুন ফিট কালার, ফিট কালার্সের এখানে 6 পিস যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য 440 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ক্যামেডিও 3 পিসের যে লিপ গ্লসটা, দেখুন ক্যামেডিও 3 পিসের লিপ গ্লসটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু 220 টাকা পাইকারি প্রাইস। 3 পিস লিপস্টিক মাত্র 220 টাকা। এগুলো পার পিস আমরা নর্মালি 150 টাকা বা 180 টাকা বিক্রি আমরা করি, মাত্র অনলি শুধু 220 টাকা 3 পিস লিপস্টিক। এটা হচ্ছে ক্যামেডিও ব্র্যান্ডের, দেখুন এই যে এই আরেকটা কালার রয়েছে, মাত্র আপুদের জন্য 220 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বিউটি গ্লেজের, দেখুন বিউটি গ্লেজের এখানে থাকবে 1 2 3 4 5 6 7 8 পিস লিপ গ্লস। দেখুন এই যে 8 পিস লিপ গ্লস, একটা ফানি কালার থাকবে, এই যে 8 পিস লিপ গ্লস। এই দেখুন কালারগুলো কতটা সুন্দর কালার, এই যে এটা হচ্ছে ওয়াটার কালারে, দেখুন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু 600 টাকা, মাত্র 600 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র 600 টাকা। এই যে বিউটি গ্লেজের 8 পিস লিপস্টিক মাত্র 600 টাকা। তারপর আমি রেখেছি এখানে দেখুন এই যে দেখুন আরেকটা লিপ গ্লস চলে আসছে, দেখুন এটা এই যে 1 2 3 4 5, এটা হচ্ছে 5টা সেট। আর হচ্ছে এটা 5টা সেট, এটা হচ্ছে প্যাকেজিংটা হচ্ছে এটা 5টা সেট পড়বে মাত্র শুধু 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে হান্ডিয়ানের কিছু লিপ গ্লস আর হচ্ছে লিপ লাইনারের সেট 150 টাকা। এটাও হান্ডিয়ানের লিপ গ্লস এবং লিপ লাইনার সেট 150 টাকা। তারপরে এখানে রয়েছে দেখুন বঞ্জিং কোম্পানির লিপ গ্লস চলে আসছে। দেখুন খুব চমৎকার একটা লিপ গ্লস, এই যে দেখুন খুবই চমৎকার, এই যে দেখুন কালারগুলো খুবই চমৎকার, একদম আপডেট কালার চলে আসছে বঞ্জিং কোম্পানি। এই দেখুন এই যে কালার, আমি একটা কালার একটু সোয়াচ করে আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখুন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, এই দেখুন খুবই চমৎকার কালার। এই দেখুন এখানে থাকবে 1 2 3 4 5 6টা, 6টা 6 কালারে থাকবে। দেখুন খুব চমৎকার চমৎকার কালারগুলো আমরা রেখেছি শুধু চমক কসমেটিক্স হচ্ছে বঞ্জিং কোম্পানির। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 550 টাকা পাইকারি প্রাইস। 6 পিস লিপস্টিক আপনারা পেয়ে যাচ্ছেন 550 টাকা। তারপরে এখানে রয়েছে একদম জাস্ট কিস একটা অনলাইন ভাইরাল একটা লিপস্টিক। দেখুন এখানে রয়েছে 8 পিসের যে লিপস্টিকটা, দেখুন এটা হচ্ছে এটা, এই যে জাস্ট কিস 8 পিস একটা লিপস্টিক আপনাদেরকে আমি একটু দেখাই দিচ্ছি। এটা ভাইরাল একটা লিপস্টিক, এই যে দেখুন খুব চমৎকার, খুবই একটা গ্র্যান্ডটা কিন্তু খুব চমৎকার, খুবই সুন্দর। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 890 টাকা পাইকারি প্রাইস। তো আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।